এই কি হচ্ছে? তো guys, good morning, welcome to my channel and my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, ঘুম থেকে উঠে পড়েছি আর বন্ধু চলে এসেছে আমার বাড়িতে। তো বন্ধু বলছে যে চ একটু বাজারে চ, কাজ রয়েছে। তো চলো গাইস, যাওয়া যাক বাজারে, আর আমাদেরও একটু মাংস কিনতে হবে। তো চলো দেখা হচ্ছে বাজারে। আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে গিয়ে সাইকেলটা নেবো, নিয়ে তারপরে বাজারে যাব। তো ঠিক আছে, চলো সাইকেলটা নিয়ে বাজারে গিয়ে।
তো বন্ধু সাইকেল চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। তো গাইস খুব মেঘ করেছে, তোমরা দেখতে পাচ্ছ আবহাওয়াটা। তো ঠিক আছে চলো।
তো অবশেষে মাংসের দোকানে পৌঁছলাম, আর মাংসের দোকানে অনেক ভিড়, তাই একটু লেট হবে। মাংস কিভাবে কাটে বন্ধুরা তোমরা শিখে নাও। আর ওই যে একজন ছাড়াচ্ছে, তো এবারে আমাদের মাংসটা কাটছে। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো।